উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর। এখন আশ্বিন মাস বাংলা, ইংরেজি সেপ্টেম্বর মাসের প্রায় শেষ। আজকে আমরা এই যে দিয়াবাড়িতে কাশফুলের বাগান, এখানে প্রচুর কাশফুল হয়েছে। যারা কাশফুল দেখতে চান তারা দিয়াবাড়ি আসতে পারেন। মেট্রো রেলে আসতে চাইলে আপনাদেরকে মতিঝিল থেকে উত্তরা, উত্তরের আগের স্টেশন উত্তরা সেন্টারে নামতে হবে। উত্তরা সেন্টার নেমে ওখান থেকে অটোরিকশায় 18 নম্বর সেক্টর বললেই রিক্সা 30 টাকা নেবে। এই যে 18 নম্বর সেক্টরের যে রাজউক প্রজেক্টের সামনেই ফাঁকা জায়গা রয়েছে, এইখানে প্রচুর কাশফুল ফুটেছে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটির দুই সাইডে। যারা বাসে বা গাড়িতে আসতে চান তারা মিরপুর দিয়েও আসতে পারবেন, অথবা উত্তরা হাউস বিল্ডিং দিয়ে সোজা খালপাড় হয়ে মেট্রো রেলের Uttara centre station, Uttara centre station থেকে পশ্চিম দিকে কিছু দূর আসলে 10 নম্বর ব্রিজ পার হয়ে 18 নম্বর সেক্টর। আর যারা মেট্রো রেলে আসবেন, মতিঝিল হোক, ফার্মগেট হোক, মিরপুর 10 হোক, যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে উঠে উত্তরা সেন্টারে নেমে সেন্টারের নিচেই প্রচুর অটোরিকশা থাকে, তাদেরকে বলবেন আমরা কাশফুল দেখতে যাব, 18 নম্বর সেক্টর, নিয়ে আসবে এখানে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।